বিশ্বের মানচিত্রে অন্যতম একটি ধনী রাষ্ট্র হিসেবে পরিচিত হয়ে আসতেছে কাতার। কাতার 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত বিশ্বের মানচিত্রে সবচেয়ে ধনী দেশ হিসেবে পরিচিত। আমরা জানি যে প্রায় সকল দেশেরই একটি প্রাচীন নাম থেকে থাকে, ঠিক তেমনই কাতারেরও একটি প্রাচীন নাম রয়েছে, যা কাতার নামের সাথে সম্পূর্ণ মিল রয়েছে। তারা কাতারা থেকে কাতারে রূপান্তরিত করেছে। দেশটি পূর্বে পারস্যের সাসানি রাজবংশের অধীনে শাসিত হতো। দেশটি মধ্যযুগে মুক্তা ব্যবসার কেন্দ্রবিন্দু হিসেবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ ছিল। দেশটি চীনের সাথে ওই সময় মুক্তা ব্যবসায় সবচেয়ে বেশি চাহিদা ছিল। দেশটি 1871 সাল থেকে 1915 সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। কাতারের সর্বপ্রথম শাসক শেখ মোহাম্মদ বিন থানি 1851 থেকে 1878 সাল পর্যন্ত, যিনি উপজাতীয় নেতাদের একত্রিত করে আল থানি বংশের শাসনের ভিত্তি স্থাপন করে। কাতারের প্রতিষ্ঠাতা শেখ জসিম বিন মোহাম্মদ আল থানি 1878 সাল থেকে 1913 সাল পর্যন্ত, যিনি অটোমানদের বিরুদ্ধে আল ওয়াজবা যুদ্ধে জয়লাভ করে কাতারকে স্বায়ত্তশাসিত দেন এবং আল থানি বংশ 1851 সাল থেকে ধারাবাহিকভাবে কাতারকে শাসন করে যাচ্ছে। বর্তমানে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত তিনি 2013 সালে পিতার কাছ থেকে স্বেচ্ছায় ক্ষমতা গ্রহণ করেন। বর্তমানে 2025 সাল পর্যন্ত এদেশের জনগণ 28,50,000 এসে দাঁড়ায়, যার 80% প্রবাসী শ্রমিক। তার মাঝে বাংলাদেশি শ্রমিক 4 লক্ষ। সরকারি ভাষা আরবি, তবে ইংরেজি, হিন্দি, উর্দু, বাংলা বহুল প্রচলিত। দেশটির আয়ত 11,581 বর্গমিটার, যা বাংলাদেশের সিলেট বিভাগের সমমান। 1971 সালের 3 সেপ্টেম্বর কাতার আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করেন। 1 সেপ্টেম্বর স্বাধীনতা ঘোষিত হলেও চূড়ান্ত স্বীকৃতি পায় 3 সেপ্টেম্বর। 2007 সাল পর্যন্ত কাতার প্রতি বছর 3 সেপ্টেম্বর স্বাধীনতা দিবস হিসেবে পালন করত। 2006 সালে এসে বাংলাদেশি ঐতিহাসিকবিদ ডক্টর হাসিবুর রহমান কাতারের আমিরের উপদেষ্টা তার গবেষণায় প্রমাণ করেন যে 1978 সালের 18 ডিসেম্বর কাতারের প্রকৃত স্বাধীনতা লাভ করেন। তখন থেকে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হয় 2007 সালের 21শে জুন তৎকালীন আমির Sheikh Hamad bin Khalifa Al Thani doctor রহমানের গবেষণা মেনে নিয়ে 18 ডিসেম্বর জাতীয় দিবস হিসেবে ঘোষণা করেন। ডক্টর হাসিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এ শিক্ষক 1982 সাল থেকে কাতারের আমিরের ঐতিহাসিক উপদেষ্টা হিসেবে নিয়োজিত হন। তার গবেষণা দি ইমার্জেন্সি অব কাতারে এবং চেঞ্জিং ফেস অব কাতার এই বইটিতে 18 ডিসেম্বরের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন। তৎকালীন কাতারের সরকার তার এই অবদানের জন্য তাকে লিটারারি অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করেন। আমরা এখন তুলে ধরার চেষ্টা করব কাতারের বর্তমান সৌন্দর্য। কাতার দেশটি আয়তনে ছোট হলেও দেশটিতে নিরাপত্তা রয়েছে এবং রয়েছে সৌন্দর্যের বাহার।